এই কিউট ফ্লাওয়ার ভাসটার ফুল ভিডিওটা নিয়ে তোমাদের জন্য চলে এসেছি। আর এটা বানানো এত বেশি ইজি, তোমরা কিন্তু খুব সহজে এটা রিক্রিয়েট করতে পারবে। তো প্রথমেই আমি হচ্ছে ক্লে নিয়ে নিচ্ছি। আর ক্লের ব্যাপারে তোমাদেরকে হচ্ছে আমি একটা কথা বলবো, যেটা হচ্ছে ক্লে কিন্তু দুই টাইপের হয়, একটা খুব বেশি সফট বা নরম থাকে, তো সেটা দিয়ে কিন্তু প্রথমে কাজ করতে একটু প্রবলেম হয়। তো যেটা বেশি সফট থাকে সেই ক্লেটা তোমরা হচ্ছে হাতে একটু ভালোভাবে রাব করে নিবে, বা আমরা যে আটা হচ্ছে রুটির জন্য মথে নিই ওইভাবে একটু মথে নিলেই একটু হার্ড হয়ে যাবে, তখন যে কোনো শেপ অনেক সুন্দরভাবে দিতে পারবে। তো আমি হচ্ছে এখানে ফ্লাওয়ার ভাসটা ডিজাইন করার জন্য ছোট ছোট এরকম কিউট কিউট বল বানিয়ে নিচ্ছি। আর এই বলগুলো কিন্তু দেখতে অনেকটা ছোট ছোট ক্যান্ডির মতো লাগছে। তো এখন হচ্ছে আমি প্রত্যেকটা ছোট ছোট বলকে একটার সাথে আরেকটা অ্যাডজাস্ট করে দিচ্ছি ঠিক এইভাবে। তো তোমরা চাইলে হচ্ছে বড় যদি ভাস তৈরি করো সেক্ষেত্রে আরও অনেকগুলো বল বানিয়ে নিতে পারো। তো আমি জাস্ট টেবিলের সাইডে একটু সাজিয়ে রাখবো, এই জন্য ছোট্ট একটা ভাস তৈরি করে নিচ্ছি। তো এটা দেখতে হচ্ছে অনেকটা এইরকম হবে। তো এখন আমি এটা প্রপারলি শুকানোর জন্য রেখে দিব, আর এটাতে রাখার জন্য কিছু ফুল তৈরি করে নিব। তো প্রথমে ভেবেছিলাম যে গোলাপ ফুল তৈরি করব, এরপর ভাবলাম যে একটু ডিফারেন্ট কিছু তৈরি করা যাক। তো এখন হচ্ছে আমি একটা অপরাজিতা ফুল তৈরি করে নিব। তো যখন রিলসের মধ্যে আমি হচ্ছে জাস্ট এই ফুলের ভিডিওটা আপলোড করেছিলাম, তখন আসলে আমি এই ফুলটার নামটা জানতাম না। আসলে আমি অপরাজিতা ফুলের নাম শুনেছি, বাট এক্স্যাক্টলি কোনটা আমি আসলে জানতাম না। বাট আমার একটা কিউট ফলোয়ার আমাকে কমেন্টে জানিয়ে দিয়েছেন, আপু এটা অপরাজিতা ফুল। তো thank you so much আপু আপনাকে। তো এখন হচ্ছে আমি একই পদ্ধতিতে অনেকগুলো ফুল তৈরি করে নিব। আর এটা তৈরি করা কিন্তু অনেক বেশি ইজি। আমি জাস্ট হাতের সাহায্যে আর একটু ছোট টুলস দিয়ে এভাবে করে তুলে নিচ্ছি। তো এই তো হয়ে যাচ্ছে আমার ফুলগুলো বানানো। তো এভাবে একে একে আমি সবগুলো ফুল তৈরি করে নিব। আপনাদের বোঝানোর জন্য আমি আরেকটা তৈরি করে নিচ্ছি। হাতের তালুতে জাস্ট একটু বৃদ্ধাঙ্গুল দিয়ে এভাবে চ্যাপটা করে নিলে একটা পাপড়ির মতো হবে। আর এই পাপড়িটার মাঝখানে আমি ইয়েলো কালার ক্লে দিয়ে নিচ্ছি, তারপর দুই সাইড থেকে এভাবে উঠিয়ে নিলেই ফুলটা তৈরি হয়ে যাবে। তো পাপড়িগুলোকে আরেকটু সুন্দর দেখানোর জন্য আমি হাত দিয়ে ছড়িয়ে দিলাম। এরপর আমি হচ্ছে একটা কাঠির মাধ্যমে এখানে ডাল বানিয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে টুথপিক, আপনারা চাইলে যে কোনো কাঠি ইউজ করতে পারেন, কোনো সমস্যা নেই। তো এভাবে করে আমি একে একে সবগুলো ফুল লাগিয়ে দিচ্ছি। আমার ভয়েসটা আজকে এরকম লাগার জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত, কারণ আমার একটু ঠান্ডা লেগেছে। তো আমি হচ্ছে এভাবে করে সবগুলো ফুল একে একে জোড়া লাগিয়ে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো ফুলই এখানে বানিয়ে সাজাতে পারেন। তো আমি আজকে এই ফুলটা বানাচ্ছি।
আর অপরাজিতা ফুলটা ব্লু কালার হয়, আপনারা চাইলে ব্লু কালার দিয়েও করতে পারেন। আমি যেহেতু ঝুড়িটা পার্পেল কালার দিয়েছি, তো পার্পেল আর ব্লুটা অনেকটাই কাছাকাছি হয়ে যাবে, এই জন্য আমি একটু ফ্লাওয়ারগুলো হালকা কালারে রেখেছি। তো দেখতে অনেকটা এইরকম হয়েছে। তো আমি এগুলো একটু শুকানোর জন্য ওয়েট করেছিলাম, এরপর শুকানোর পর এটা দেখতে এরকম লাগছে। তো ফুলগুলো মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগছিল আমার কাছে। তো এখন হচ্ছে আমার ভাসটা শুকিয়ে গিয়েছে বা ফুলের যে টবটা বানিয়েছি সেটা শুকিয়ে গিয়েছে। তো এই তো খুব ইজি ওয়েতে আমি হচ্ছে আপনাদের ফুলদানি সহ ফুল বানানো শিখিয়ে দিলাম। আপনারা কিন্তু খুব সহজেই চাইলে বাসাতে এটা তৈরি করে ফেলতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্টে জানিয়ে দিবেন। টেক কেয়ার, আল্লাহ হাফেজ।